আমি আজ থেকে প্রায় 5 বছর আগে আমার মাদ্রাসায় রাতের বেলায় বয়ান করে মাদ্রাসায় ঢুকলাম। রাত্র তখন 3টা বাজে। আমি মাদ্রাসায় ঢোকার পরে আমার মাদ্রাসার বিল্ডিং এর সামন দিয়ে আমি একটু পায়চারি হাঁটাহাঁটি করি, এটা আমার অভ্যাস। দেখি ছাত্রদের কোনো সমস্যা আছে কিনা। হঠাৎ দেখি বিল্ডিং এর সামন দিয়ে হাঁটতেছি, গুনগুন গুনগুন করে কান্নার আওয়াজ। রাত্র 3টা। আমার কলিজায় যেন আঘাত হানতেছে, আল্লাহ ও মালিক, গভীর রাত, মানুষ ঘুমায়, পশু পাখিরা ঘুমায়, এই রাতে আবার কে কাঁদে? হাঁটতে হাঁটতে যখন মসজিদের দিকে আগাইলাম, দেখি মসজিদের কেসি গেট দিয়া সামনে থেকে কান্নার আওয়াজ আসতেছে। বারান্দায় গিয়া মোবাইলের আলো জ্বালাইয়া যখন আলো মারলাম, তাকায়া দেখি মসজিদের ভিতরে আমার মাদ্রাসার দুইটা এতিম বাচ্চা, ওরা বিনয়া বিনয়া মোনাজাত দিয়া।